কোথায় আছে যে একটা রাজ্যের একটা পার্ক এড়িয়ে গিয়ে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে উত্তর পূর্ব ভারতের যে কেন্দ্রীয় মন্ত্রী আছে তার হাতে তুলে দেওয়া তার মাধ্যমে সেখানে উন্নয়ন কেন্দ্রের সরকার উত্তর পূর্ব ভারতের ডেভেলপমেন্টের জন্য একটা মন্ত্র করেছেন তার মন্ত্রী অর্থাৎ তিনি এমও এস তার মাধ্যমে তিনি

সেখানে স্পেশাল প্যাকেজ দিলেন তাদের উন্নয়নের জন্য এখানেও পশ্চিমবঙ্গ সরকারকে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য স্পেশাল প্যাকেজ দিন টাকাটা দিয়ে বলে দিন যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য এই টাকাটা খরচ করবেন এবং কোন কোন খাতে সেটা খরচ হবে সেটাও কেন্দ্রের সরকারের এখতিয়ার আছে রাজ্যকে বলে দেওয়া তা না করে ঘুরিয়ে নাক দেখাচ্ছেন উত্তর ভারতের সাথে যুক্ত করে দিয়ে মনোনয়ন করা হোক এতদূর যাওয়া দরকার কি প্যাকেজের বন্দোবস্ত করে দিলে উন্নয়ন অর্থাৎ দুজনের কথার মধ্যে বিল আছে আলাদা রাজ্যের দাবিদার একজন সরাসরি আলাদা রাজ্যের দাবি করছে ওখান অন্তরে ঘুরিয়ে বিজেপির রাজ্য সভাপতি

আলাদা রাজ্য ইউনিয়ন টেরিটরি করতে চায় লোকসভায় যে ছেকাটা খেয়েছেন ছাব্বিশে এই বাঙালির আবেগে বাঙালির মননে বাঙালির মনকে ঘা দিলে তার যে কি ফল হবে সেটা দু হাজার ছাব্বিশে বুঝতে পারবো এগুলো সব পাগল এই পাগলরা নিজেরা নাচছে অন্যকে পাগল করবে চিন্তা করছে বাংলার মানুষ কুচবিহারের মানুষ তারা এইসব পাগলা হইতে ভুলবে তার প্রমাণ গত লোকসভা নির্বাচনে হয়েছে এবং ভবিষ্যতে যে কোনো নির্বাচনের মধ্যে দিয়ে সেটা আবার প্রমাণিত হবে আপনি কি বলতে চাইছেন সুকান্ত মজুমদার আর নগেন এরা পাগল

আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো